ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. إله العالمين مولى كريم أحكم الحاكمين عرش عظيم মালিক আল্লাহ। পবিত্র শাবান মাস শেষের দিকে আল্লাহ শাবানের সর্বশেষ জুমআ আদায় করলাম। আল্লাহ, নামাজ শেষে দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ ভিক্ষুকের মতো তোমার আসমানের দিকে দুইখানা হাত বাড়াইলাম রে মালিক। আল্লাহ, জীবনের গুনাহের দিকে তাকাইলে তোমার কাছে হাত পাততে লজ্জা পাই। আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি সব গুনাহের জন্য তোমার কাছে স্বীকারোক্তি দিলাম। দিনের বেলায় রাতের অন্ধকারে প্রকাশ্যে গোপনে জাহিরি বাতিনি শিরকি বিদআতি সগীরা কবিরা আল্লাহ সব ধরনের গুনাহে আমরা সকলে জর্জরিত। আল্লাহ, আমাদের গুনাহ থেকে তোমার রহমত অসংখ্য অগণিত বড়। আল্লাহ, তুমি আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ তোমার হাবিবের উম্মত হিসেবে আমাদের সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ, শাবান মাস গুনাহ মাফের মাস। আল্লাহ, এই মাসে তোমার কাছে ক্ষমা চাইলে তুমি তো বান্দাকে ফেরত দাও না। আল্লাহ, আমরা তোমার কাছে বুক ভরা আশা নিয়ে ক্ষমার আশায় আল্লাহ তোমার কাছে হাত উত্তোলন করেছি মালিক। আল্লাহ, জুমার নামাজের পরে দোয়া কবুলের সময় তোমার কাছে ভিক্ষুকের মতো হাত পাতছি আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও।
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, কাছের আত্মীয়, দূরের আত্মীয়, আল্লাহ যে যেখানে বাসতলায় গাছতলায় অন্ধকার কবরের মধ্যে দাফন করা হয়েছে, আল্লাহ জানি না কার কবরের কি অবস্থা। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে যারা মা হারা সন্তান, বাবা হারা সন্তান, আল্লাহ মেহেরবানি করে মা আব্বার কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ যেই মায়ের গর্ভে 10 মাস 10 দিন থেকেছি, আল্লাহ অনেকের ওই মা, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে তুমি নূর আলা নূর দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ মায়ের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ মা পেটে ধরেছে, মা সন্তানের প্রস্রাব পায়খানা পরিষ্কার করেছে, সন্তানকে কোনো অভিযোগ করে নাই। আল্লাহ মা তো আজকে পৃথিবীর জমিন থেকে অন্ধকার কবরে ঘুমায়। আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছে। আল্লাহ অনেকের বাপজান পৃথিবীতে বেঁচে নাই, মেহেরবানি করে বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি বাবার প্রতিটি গুনাহগুলিকে তুমি মাফ করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ বাবার পক্ষ থেকে আমরা সন্তানরা তোমার কাছে আল্লাহ ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি। মেহেরবানি করে বাবাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মসজিদ সংলগ্ন গোরস্থান, এই গোরস্থানে যত মুর্দাদেরকে দাফন করা হয়েছে, আল্লাহ সকল মুর্দাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ সকলের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ অনাদি অনন্ত।
কালের জন্য আল্লাহ তাদেরকে আবাদুল আবাদের জন্য জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ তুমি আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে যারা অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আয় আল্লাহ, ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, হাসপাতালে যারা অসুস্থ আছে, আল্লাহ সবাইকে তুমি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমার শ্বশুর অসুস্থ, আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আয় আল্লাহ, রমজানের পূর্বে সুস্থতা দান করে আল্লাহ রমজানে ইবাদত বন্দেগী করবার জন্য তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ তোমার হাবিবের ওসিলায় মক্কা মদিনা জিয়ারত করবার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া ও মুনাজাতকে কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. আল্লাহ, মরণের সময় আমাদের জবানে জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।